পনেরো তিনে আছে প্রদত্ত রাশিতথ্যের সংখ্যাগুরু মান চব্বিশ হলে x-এর মান নির্ণয় করো। তাহলে সংখ্যাগুরু মান দেওয়া আছে চব্বিশ, এখন এখানে এক্স আছে, x-এর মান বের করতে হবে। তো আমরা সংখ্যাগুরু মান বের করার সময় যে সূত্র ব্যবহার করি, সংখ্যাগুরু মান সমান L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H. তাহলে এখানে A L F one F two F zero এবং এইচ এর মান কত কত আছে সেটা এখান থেকে প্রথমে লিখে নিতে হবে। তো এখান এখানে আগে খুঁজে বের করতে হবে যে সংখ্যাগুরু মান শ্রেণী কোনটা আছে। তো এখানে পরিসংখ্যাগুলো দেখে বুঝতে পারছি যে সাতাশ, এখানে সর্বোচ্চ পরিসংখ্যা সাতাশ, তাহলে এটা হচ্ছে সংখ্যাগুরু মান শ্রেণী হবে। তাহলে এখানে লিখব কি পনেরো তিন, এখানে সর্বোচ্চ পরিসংখ্যা সমান সাতাশ, এটি এই সাতাশ সংখ্যাটি এটা আছে কুড়ি থেকে তিরিশ শ্রেণীতে আছে, শ্রেণীতে আছে। তাহলে কি হবে, তাহলে এই কুড়ি থেকে তিরিশ শ্রেণীটি হবে, শ্রেণীটি হলো সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী। তাহলে এর নিম্ন সীমা নিম্নসীমা আছে কুড়ি, তাহলে এখানে এল সমান কুড়ি আছে, নিম্নসীমা কুড়ি। তারপরে এইচ, এইচটা আছে কুড়ি, তিরিশ থেকে কুড়ি বিয়োগ করতে হবে, তিরিশ মাইনাস কুড়ি, এটা পেলাম টেন, এইচ সমান টেন পেয়ে গেলাম। এখন লিখতে হবে এফ জিরো, এফ ওয়ান আর এফ টু। তাহলে এফ জিরো, এফ জিরো হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর ঠিক পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা। এখানে আছে সাতাশ, এর পূর্ব পরিসংখ্যা এক্স, তাহলে এফ জিরো সমান এক্স হবে। আর এফ ওয়ান হচ্ছে এফ ওয়ান হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, তাহলে এখানে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী এটা, এর পরিসংখ্যা সাতাশ, তাহলে এফ ওয়ান হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, তাহলে এখানে হবে সাতাশ। আর এফ টু হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর ঠিক পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, তাহলে এটা আছে একুশ, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা এটা একুশ। তাহলে অতএব সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান আমরা সূত্রটা জানি L plus F one minus F zero, আর এখানে two F one minus F zero minus F two into H, আর এর মান প্রশ্নে দেওয়া আছে চব্বিশ দেওয়া আছে, বা এল এর মান কুড়ি প্লাস এফ ওয়ান এখানে সাতাশ, F zero X by two F one, F one সাতাশ আছে, তাহলে টু ইন্টু সাতাশ মাইনাস এফ জিরো আছে এক্স মাইনাস এফ টু আছে একুশ ইন্টু এইচ, এইচ এর মান দশ সমান চব্বিশ। কুড়ি প্লাস সাতাশ মাইনাস এক্স বাই সাতাশ দুগুণে চুয়ান্ন, চুয়ান্ন মাইনাস এক্স মাইনাস একুশ, এখানে হলো দশ সমান চব্বিশ, বা কুড়ি প্লাস সাতাশ মাইনাস এক্স, চুয়ান্ন থেকে একুশ বাদ দিতে হবে, তাহলে বিয়োগ করলে পাই তিন, তিন, তাহলে এটা হচ্ছে তেত্রিশ মাইনাস এক্স ইন্টু দশ সমান চব্বিশ, বা দশ ইন্টু সাতাশ মাইনাস এক্স বাই তেত্রিশ মাইনাস এক্স, এটা জাস্ট গুণ করলাম, কুড়ি সমান চিহ্নের ডান দিকে লিখব চব্বিশ মাইনাস কুড়ি, তাহলে এটা হচ্ছে চার। এখন দশ দিয়ে একে গুণ, চার দিয়ে একে গুণ, তাহলে দশ দিয়ে সাতাশকে দুশো সত্তর মাইনাস টেন এক্স সমান চার এবং তেত্রিশ গুণ করতে হবে, তিনে চারি বারো দুই হাতে এক, তিনে চারি বারো আর একে তেরো, একশো বত্রিশ মাইনাস ফোর এবং X four X minus ten X, four এক্সকে সমান চিহ্নে বাদিক লিখলে প্লাস ফোর এক্স সমান একশো বত্রিশ, দুশো সত্তরকে সমান চিহ্নের ডান দিকে লিখব মাইনাস দুশো সত্তর, তাহলে মাইনাস দশ প্লাস চার এটা হলো মাইনাস সিক্স এক্স সমান একশো বত্রিশ, দুশো সত্তর থেকে একশো বত্রিশ বিয়োগ এটা হলো আট, হাতে এক, চার, চার আর তিন দিলে চার আর তিন দিলে সাত, এক, তাহলে এটা হলো একশো আটত্রিশ। তার আগে মাইনাস বা এক্স সমান মাইনাস একশো আটত্রিশ বাই মাইনাস সিক্স, তাহলে ছয় দিয়ে ভাগ করতে হবে একশো আটত্রিশকে, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠেরো, তাহলে এটা হচ্ছে তেইশ বা এক্স সমান তেইশ। তো এখানে প্রশ্ন ছিল যে x-এর মান নির্ণয় করো, অতএব x-এর মান